আমাদের দাগনভূঞা উপজেলায় ষষ্ঠ সাধারণ নির্বাচনে আজকে বাছাইয়ের দিনে দাগনভূঞা উপজেলার চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে সকলের মনোনয়নপত্র বৈধ হয়েছে। আজকে আমাদের অনুভূতি হচ্ছে, আমরা খুশি যে নিখুঁতভাবে যাচাই বাছাই করেছে এবং কেউ বাতিল হয়নি। আমরা দেখেছি সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করে জাঁকজমকপূর্ণ, শান্তিপূর্ণ একটা নির্বাচন আমরা দাগনভূঞাবাসীকে উপহার দিতে চাই। জনগণ ভোট কেন্দ্রে আসার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। আমরা সভা, সমাবেশ, জনসংযোগ, যা যে সমস্ত জনগণকে কেন্দ্রে আনার জন্য যা দরকার তা আমরা করব। যেহেতু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে, সকল প্রার্থীর দায়িত্ব ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসা। ভোটাররা কেন্দ্রে না আসলে মানুষ জয়লাভ করবে কিভাবে? জয়লাভের জন্য প্রত্যেক প্রার্থীকে ভোটার কেন্দ্রে নিয়ে আসতে হবে। সেই কাজটা আমি আমার তরফ থেকে করব। ইনশাল্লাহ আমার জনগণের প্রতি আমার আস্থা আছে। আমাকে তিন তিনবার দাগনভূঞা উপজেলার জনগণ আমাকে ভোট দিয়ে তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি বিশ্বাস করি আগামী চতুর্থবারের মতো দাগনভূঞার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, সেই আস্থা বিশ্বাস দাগনভূঞার জনগণের প্রতি আমার রয়েছে। তো ভোটারদের উদ্দেশ্যে বক্তব্য হচ্ছে, ভোটাররা অভিজ্ঞ, যোগ্য দেখে যাচাই করে যারা এলাকার উন্নয়ন, শান্তি রক্ষার্থে বর্তমান সময়ের মাদক দমনের ক্ষেত্রে কিংবা কিশোর অপরাধের ক্ষেত্রে যারা ব্যাপক ভূমিকা রাখতে পারবে, সেরকম একজন ব্যক্তিকে তারা উপজেলা চেয়ারম্যান কিংবা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করে সেটা দরকার, যাতে করে এই জনপ্রতিনিধি জনগণের কথা বলে, জনগণের শান্তির কথা বলে, জনগণের উন্নয়নের কথা বলে, সেরকম একজন কে জনগণ।